দীপজ্যোতি নমাম্যহं। শুভं করোতু কল্যাণं। দীপজ্যোতি দীপজ্যোতি নমাম্যহं। শুভं করোতু কল্যাণं। আরোগ্যম।
Principal madam doctor Brahma institute ম্যামকে অনুরোধ করব মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
যারা দ্বিতীয়বার তৃতীয়বার দিচ্ছেন তারাও কিন্তু স্বেচ্ছায় দিচ্ছেন। এই যে স্বেচ্ছায় রক্তদান দেওয়াটা, এর থেকে বড় আর কিছু দান হতে পারে না। মানব সেবা হচ্ছে আমাদের নার্সেস, ডক্টরস, অর্থাৎ আমরা যারাই মানুষের পরিষেবার সঙ্গে যুক্ত, তাদের একটা বিশেষ একটা আবেগ হচ্ছে যদি আমরা কাউকে কিছু দিতে পারি, তো সেটা যদি রক্তদান হয়, এর চেয়ে বড় দান আর তো কিছু হতে পারে না। তো আজকে আমি এই রক্তদান শিবিরে উপস্থিত থাকতে পেরে নিজেকে খুবই আনন্দিত এবং অভিভূত ফিল করছি। আশা করি আইজিএম হসপিটালে এরকম রক্তদান শিবির সামনের দিকে আরও হবে। বিশেষ করে এই হসপিটালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর দেবর্ষি দেববর্মা এখন যা বললেন যে স্যার আমরা তিন মাস অন্তর অন্তর এরকম একটা রক্তদান শিবির আয়োজন করব। তো আজকের এই রক্তদান শিবিরের রক্তদাতাদের সংখ্যা দেখে আমার বিশেষ একটা আবেগ জেগে উঠেছে। দেখলাম এখানে একশো ত্রিশ জনের মতন নাম নথিভুক্ত হয়েছে। তো একশো ত্রিশ জন নাম যদি নথিভুক্ত করে কমপক্ষে এটা একশোটার মতো রক্তদান হবে। তো একটা।